D H M S প্রথম বর্ষের শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে Homoeo Onushilon এর একটি ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আমি Nahid Hasan. তো আজকে তোমাদের হচ্ছে ডিএইচএমএস প্রথম বর্ষের যে বিষয়গুলো রয়েছে তার মধ্যে একটা বিষয় হচ্ছে মেটিরিয়া মেডিকা। তোমরা যারা হোমিও অনুশীলনের সাথে অনেক আগে থেকেই যুক্ত আছো তারা প্রত্যেকেই জানো যে মেটিরিয়া মেডিকা নামক একটা সাবজেক্ট রয়েছে, যেটা তোমাদের D H M S first year, second year, third year, fourth year সবগুলো বর্ষের জন্য তোমাদেরকে পড়তে হবে। তো যেহেতু নতুন অবস্থায় আছো সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে অনেক কিছুতে ঝামেলা মনে হতে পারে। তো হোমিও অনুশীলন থেকে আমরা ফ্রি ক্লাসগুলো করাবো। এর পাশাপাশি তোমরা যদি আরও নিজেদেরকে দক্ষ করে তুলতে চাও তাহলে আমাদের পেইড কোর্সগুলোতে জয়েন করতে পারো। পেইড কোর্সের মূল্য পাঁচ হাজার টাকা থাকলেও বর্তমানে হচ্ছে সেটা তিন হাজার টাকা পর্যন্ত অফার দেওয়া রয়েছে। তো পাঁচ মাস মেয়াদি এই কোচিংয়ে চাইলে ঘরে বসে থেকেই ক্লাসগুলো সম্পূর্ণ করে নিজেদের দক্ষতা বৃদ্ধি করতে পারো। আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে হোমিও Homeopathic Materia Medica কি এবং মেটিরিয়া মেডিকা পাঠের প্রয়োজনীয়তাটা আসলে কি। তো তোমরা যারা নতুন আছো তোমরা আসলে মেটিরিয়া মেডিকা শব্দটার সঙ্গে হয়তো বা ওইভাবে পরিচিত না যে মেটিরিয়া মেডিকাটা আসলে কি বা এটা কেন আমাদেরকে পড়তে হবে। আর তোমাদের প্রত্যেকের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। এর পাশাপাশি তোমার কলেজের গ্রুপ বা যারা যারা পরিচিত রয়েছে প্রত্যেকের কাছে শেয়ার করে দিবে, যাতে তারাও জানতে পারে যে না, হোমিও অনুশীলন নামে এরকম একটা প্ল্যাটফর্ম আছে এবং এই প্ল্যাটফর্ম থেকে তারা চাইলে ফ্রিতে এবং পেইড দুইভাবেই ঘরে বসে থেকে নিজেদের দক্ষতাগুলোকে বৃদ্ধি করতে পারবে। তো আজকে আমাদের যে টপিক সেটা হচ্ছে মেটিরিয়া মেডিকা কি। যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, যাতে করে হচ্ছে তোমাদের নিত্য নতুন আপডেটগুলো এবং হোমিওপ্যাথি সম্পর্কে তথ্যগুলো পাও। তো মেটিরিয়া মেডিকা কি? দেখো, মেটিরিয়া মেডিকা হচ্ছে হোমিওপ্যাথির এমন একটা গ্রন্থ যে গ্রন্থটা ছাড়া তোমরা কোনোভাবে কোনোভাবেই না মানে ডাক্তার হতেই পারবে না। আসলে কেন মেটিরিয়া মেডিকা আমাদেরকে পড়তে হবে? মেটিরিয়া মেডিকা হচ্ছে এমন একটা গ্রন্থ যে গ্রন্থটার মধ্যে হোমিওপ্যাথিক ওষুধগুলোকে লিপিবদ্ধ করা আছে। তো তুমি একজন ডাক্তার হতে যাচ্ছ, এখানে যদি হচ্ছে তুমি ঔষধগুলো সম্পর্কে না জানো তাহলে কি ডাক্তারি হবে? কখনোই কিন্তু হবে না। তো মেটিরিয়া মেডিকা হচ্ছে বলতে একটি গ্রন্থকে বোঝানো হয়। গ্রন্থ বলতে কি? গ্রন্থ বলতে বই, যে কোনো একটা বই হতে পারে। হ্যাঁ, আমার হাতে যেটা রয়েছে এই টাইপের কোনো একটা বইও হতে পারে। তো বাজারের মধ্যে বেশ কিছু প্রকারের মেটিরিয়া মেডিকা রয়েছে, আহ সেগুলোর মধ্যে থেকে আমরা আমাদের এ থেকে চার পাঁচটা দিয়েছি, ওগুলোর মধ্যে আহ তোমাদের বাজেট অনুযায়ী সংগ্রহ করে নিতে পারো। তো ফার্স্ট ইয়ারের সিলেবাসে তোমাদেরকে পঁচিশটা মেডিসিন পড়তে হবে। তাহলে আমরা যদি মেটিরিয়া মেডিকার সংজ্ঞাটা বলতে চাই, যে হচ্ছে যে গ্রন্থের মধ্যে হোমিওপ্যাথিক ঔষধ সমূহের বিস্তারিত বর্ণনা রয়েছে তাকেই মূলত হচ্ছে মেটিরিয়া মেডিকা বলা হয়ে থাকে। এটা হচ্ছে মানে সংক্ষিপ্ত একটা সংজ্ঞা, যে গ্রন্থটার মধ্যে হোমিওপ্যাথিক ঔষধের বিস্তারিত বর্ণনা রয়েছে সে তাকেই হচ্ছে মূলত মেটিরিয়া মেডিকা বলা হয়ে থাকে। তো এই সংজ্ঞাটা তোমরা আগে থেকে জানতে কিনা এটা অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবে যে আগে জানা ছিল কিনা, মানে আমি একদম শর্ট করে দিলাম এর সংজ্ঞাটা। আবার তোমরা যদি গাইড বইগুলো নর্মাল পড়ে থাকো তাহলে হয়তো বা সংজ্ঞাটাতে অনেক কিছু দেওয়া আছে। দুইভাবে এই সংজ্ঞাটা আমার কাছে গ্রহণযোগ্য মনে হয়। একটা হচ্ছে যে গ্রন্থের মধ্যে হোমিওপ্যাথিক ওষুধসমূহের বিস্তারিত বর্ণনা রয়েছে তাকে মেটিরিয়া মেডিকা বলে, বা যে গ্রন্থটি পাঠ করলে আমরা হোমিওপ্যাথিক ঔষধের বিস্তারিত জানতে পারি তাকে হচ্ছে মেটিরিয়া মেডিকা বলে। আবার আমরা যদি আরও একটু সংজ্ঞাটাকে একটু যদি বড় করি তাহলে আমরা এখানে লিখতে পারি যে গ্রন্থ পাঠ করলে হোমিওপ্যাথিক ঔষধের উৎস, ক্রিয়াকাল, প্রধান ক্রিয়াস্থল, হ্রাস, বৃদ্ধি এবং ঔষধের ফর্মুলা সহকারে প্রয়োগ ক্ষেত্র সহকারে যাবতীয় বিষয়বস্তু জানা যায় বা যে গ্রন্থটির মধ্যে আলোচনা পর্যালোচনা করা হয় তাকে হচ্ছে মেটিরিয়া মেডিকা বলে। আচ্ছা, তাহলে আমরা প্রথম অংশটার মধ্যে এতটুকু জানলাম যে মেটিরিয়া মেডিকা বলতে কি বোঝায়। আর তোমরা এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমাদের হোমিও অনুশীলনের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর ফলো দিয়ে রাখো যারা ক্লাসটা দেখতেছো, পার্সোনাল প্রোফাইল সহকারে যারা পরিচিত রয়েছে সবার কাছে একটু শেয়ার করে দাও, এতে করে তারা জানতে পারবে যে হোমিও অনুশীলন নামে একটা প্ল্যাটফর্মে রেগুলার ক্লাস হচ্ছে। আচ্ছা, এর পরবর্তীতে আমাদের প্রশ্ন হচ্ছে মেটিরিয়া মেডিকা পাঠের প্রয়োজনীয়তা। মেটিরিয়া মেডিকা পাঠের পাঠের গুরুত্ব গুরুত্ব বা প্রয়োজনীয়তা। হ্যাঁ, তো এটা আসলে আমাদেরকে কেন পাঠ করতে হবে? দেখো, এর সংজ্ঞাটা যদি আমরা একটু ভালো করে খেয়াল করে দেখো তাহলে কিন্তু একদম স্পষ্ট হয়ে যাচ্ছে। মেটিরিয়া মেডিকা যেহেতু ঔষধ রিলেটেড একটা বিষয় বা একটা গ্রন্থ, সেহেতু কিন্তু আমরা বলতে পারি যে হচ্ছে এটা অবশ্যই অবশ্যই হোমিও জগতের যারা রয়েছে প্রত্যেককে পাঠ করতে হবে, কারণ আমরা ডাক্তারি করব, আমরা ডাক্তারি করব, ডাক্তারি করতে গেলে তো একটা হাতিয়ার লাগবে। হাতিয়ারটা হচ্ছে আমাদের মেডিসিন। রোগীকে আমরা আরোগ্য করব কিভাবে? তো রোগীকে যখন আমরা পরিপূর্ণভাবে আরোগ্য করতে যাব তখন আমাদের মেডিসিন লাগবেই লাগবে। তাহলে আমরা যখন যদি এই প্রশ্নটা আসে মেটিরিয়া মেডিকা পাঠের গুরুত্ব, তখন শুরুতে আমরা সংজ্ঞাটাকে দিব, এর পাশাপাশি হচ্ছে ওখানে লিখে দিব যে যেহেতু হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকাতে হোমিও ওষুধের বিস্তারিত আলোচনা পর্যালোচনা করা হয়, সেহেতু এর গুরুত্ব অপরিসীম। কেননা কোনো একজন চিকিৎসক যদি মেটিরিয়া মেডিকা সম্পর্কে তার জ্ঞান না থাকে তাহলে তিনি কোনোভাবেই চিকিৎসা কার্য পর্যালোচনা বা পরিচালনা করতে পারবে না, তার রোগ রোগীকে সুচিকিৎসায় বা রোগীকে আরোগ্য দিতে ব্যর্থ হবে। তো এইভাবে যদি আমরা বর্ণনাগুলো দেই তাহলে প্রত্যেকেই পরীক্ষাতেও ভালো একটা মার্ক পাবো এবং নিজেদের আমাদের যে ব্রেইনে ধরে রাখার সক্ষমতা এটাও কিন্তু বৃদ্ধি পাবে। তো আমি সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করেছি। আবারও বলছি, আমাদের হোমিও অনুশীলনের স্পেশাল আয়োজন বা পেইড কোর্সের ব্যবস্থা রয়েছে। তোমরা চাইলে এখানে খুব স্বল্প একটা মূল্য পরিশোধ করেই জয়েন করতে পারো। তো যারা যুক্ত হতে আগ্রহী রয়েছে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করো।